আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যারা বিশেষ করে নবম দশম শ্রেণী SSC পরীক্ষার্থী, একাদশ দ্বাদশ শ্রেণী এবং HSC পরীক্ষার্থী আছো এবং যারা আগামীতে IELTS academic পরীক্ষা দেওয়ার চিন্তাভাবনা করছেন, আপনাদের IELTS academic writing task ওয়ানের একটি ভিডিও যেখানে graph and chart পরীক্ষায় আসে। তো আমি এখন এই ভিডিওতে আপনাদের graph and chart সম্পর্কে একটু আলোচনা করব। এই ভিডিওটি দেখলে আপনাদের graph and chart সম্পর্কে পুরোপুরি ধারণা চলে আসবে আশা করি। আপনাদের সাথে আছি আমি আব্দুল আওয়াল, সহকারী শিক্ষক ইংরেজি, Sreemangal Udayan girls high school, Sreemangal, Moulvibazar. তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। SSC এবং HSC পরীক্ষা পাশাপাশি IELTS academic পরীক্ষায় graph and chart আসে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন গ্রাফ অর্থ আমি লিখেছি চিত্রলেখ এবং chart অর্থ তালিকা। এখন graph and chart বিভিন্ন ধরনের আছে, যেমন এখানে আছে line graph, pie chart, bar graph, যেটাকে আমরা কলাম গ্রাফও বলতে পারি। তারপর টেবল, মাল্টিপল চার্টস, অর্থাৎ দুইটা বা তিনটা chart বা গ্রাফ একসাথে দিতে পারে। তারপর আছে processor, cycle, describing object, map. এভাবে এখানে আমি 8 ধরনের graph and chart লিখেছি, আরও বেশি থাকতে পারে, আছে। তো বিশেষ করে এখানে প্রথম যে আছে line graph, pie chart, bar graph, এগুলো থেকেই আসে টেবল পর্যন্ত। এখানে পাশে দেখেন দুটি graph and chart এর ছবি আমি বা উদাহরণ দিয়েছি, একটি হচ্ছে বার গ্রাফ আর একটি হচ্ছে পাই chart. তো বার গ্রাফ এবং পাই chart এই দুটি বেশি গুরুত্বপূর্ণ, এই দুটি ভালো করে আয়ত্ত করলে আশা করি অন্যগুলো পারা যাবে। আমি যে চার্টটি সম্পর্কে আলোচনা করব আপনাদের সামনে, বার গ্রাফ সম্পর্কে আমি আলোচনা করব। এবং বার গ্রাফ শিখতে হলে প্রথমে আপনাদের কিছু কমন শব্দার্থ শিখতে হবে, কমন শব্দ জেনে নিতে হবে। বার গ্রাফে বা বার চার্টে অনেক সময় কিছু শব্দ ব্যবহার করতে হয়, যেমন গো ডাউন, গো আপ ইত্যাদি। তো গো ডাউন শব্দটি হচ্ছে কমে যাওয়া অর্থ, এবং এর পরিবর্তে আমরা বিভিন্ন শব্দ ব্যবহার করতে পারি, যেমন decline, decrease, descend, drop, fall, reduce ইত্যাদি। এই শব্দগুলো আমরা ব্যবহার করব। যখন ডাউন হবে তখন আমরা এই শব্দগুলো ব্যবহার করব। আর একই শব্দ বারবার ব্যবহার না করে আমরা একই শব্দর সিনোনিমগুলো আমরা ব্যবহার করব। অর্থাৎ নিচের দিকে গেলে, অর্থাৎ যদি কমে যায় তাহলে আমরা গো ডাউন এর পরিবর্তে decline, decrease, descend, drop, fall, reduce ইত্যাদি আমরা ব্যবহার করব।
গো ডাউনের বিপরীত শব্দটি হচ্ছে গো আপ। এখন যদি কোনো সংখ্যা বৃদ্ধি পায় তাহলে এক্ষেত্রে আমরা গো আপ শব্দটি ব্যবহার করতে পারি, এটা হচ্ছে বৃদ্ধি পাওয়া। তো গো আপের পরিবর্তে আমরা increase, rise, arise, jump, grow, ascend, climb, rocket, surge, boom, boost ইত্যাদি বা ইমপ্রুভ ইত্যাদি শব্দ আমরা ব্যবহার করতে পারি। তাহলে মনে রাখবেন গো ডাউন, গো আপ এই দুটি শব্দের পরিবর্তে আমরা যে এখানে পাশে শব্দগুলো দিয়েছি এই শব্দগুলো ব্যবহার করতে পারি। অনেক সময় সংখ্যা ওঠানামা করে, অর্থাৎ একদম প্রথমে বাড়ে আবার কমে, আবার বাড়ে আবার কমে, এইরকম বোঝালে আমরা ফ্লাকচুয়েট শব্দটি ব্যবহার করব। এবং ফ্লাকচুয়েটের পরিবর্তে আমরা বিভিন্ন শব্দ ব্যবহার করতে পারি, যেমন vary, swing, rise and fall, change, shift ইত্যাদি। তো ইত্যাদি ব্যবহার করব। অনেক সময় সংখ্যাগুলো পরিবর্তন হয় না, প্রায় একই থাকে, এক্ষেত্রে আমরা আনচেঞ্জড শব্দটি ব্যবহার করব। যদি লেভেল থাকে, সমান থাকে দুটি নির্দিষ্ট সময়ে, এই আনচেঞ্জডের পরিবর্তে আমরা বিভিন্ন শব্দ ব্যবহার করতে পারি। এখানে আমি দিয়েছি, এটা আপনারা একটু দেখে নিন। অনেক সময় তথ্যটি সর্বোচ্চ স্তর এবং সর্বনিম্ন স্তরে পৌঁছায়। যদি সর্বোচ্চ স্তরে থাকে তাহলে আমরা হাইয়েস্ট পয়েন্ট ব্যবহার করতে পারি এবং হাইয়েস্ট পয়েন্টের পরিবর্তে এখানে কিছু শব্দ আমি দিয়েছি, এই শব্দগুলো আপনারা একটু দেখে নেবেন। হাইয়েস্ট পয়েন্টের পরিবর্তে যে শব্দগুলো দেওয়া আছে, আবার লোয়েস্ট পয়েন্ট যেটি একদম নিম্ন স্তরে থাকে তখনও আমরা লোয়েস্ট পয়েন্টের পরিবর্তে বটম, মিনিমাম বা লোয়েস্ট লেভেল ইত্যাদি আমরা ব্যবহার করতে পারি। Graph and chart লেখার ক্ষেত্রে আমরা প্রথমেই কিছু শব্দ শিখে নিতে হবে। এখানে some important adverbs for bar graph chart, এখানে বার গ্রাফ এবং চার্টের জন্য কিছু গুরুত্বপূর্ণ শব্দ অর্থাৎ অ্যাডভার্বিয়াল ওয়ার্ডস দেওয়া আছে, এই শব্দগুলো আপনারা শিখে নেবেন, তাহলে graph and chart এ আপনাদের এগুলো কাজে লাগবে। এখন আমরা graph and chart লেখার ক্ষেত্রে কোন স্ট্রাকচারে লিখব সেটি দেখব। প্রথমে আমাদের ইন্ট্রোডাকশন দিতে হবে। ইন্ট্রোডাকশনে আমাদের কি করতে হবে একটু লক্ষ্য করি। ইন্ট্রোডাকশনে আমাদের যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটি প্যারাফ্রেজ করে দুইটি অথবা একটি সেন্টেন্সে, বিশেষ করে দুটি সেন্টেন্সের মধ্যে আমরা দিয়ে দিব প্যারাফ্রেজ করে, অর্থাৎ প্রশ্নতে যেভাবে আছে হুবহু এইভাবে না দিয়ে এটাকে একটু পরিবর্তন পরিবর্তন করে আমাদের কি করতে হবে, প্যারাফ্রেজ করে দিতে হবে। অর্থাৎ প্রশ্নে যা আছে তাই দিব, তবে এখানে একটু পরিবর্তন করব, সিনোনিমাস ওয়ার্ড ব্যবহার করব এবং সেন্টেন্স স্ট্রাকচার চেঞ্জ করে দিব।
তারপরে আমাদের যেটি করতে হবে, ওভারভিউ দিতে হবে। ওভারভিউতে আমরা summarizing the information and highlighting the main features, making comparisons where needed. এখানে আমরা মেইন ফিচারগুলো শুধু দিব, বিশেষ করে যেমন হাইয়েস্ট পয়েন্ট, লোয়েস্ট পয়েন্ট। এখানে যদি কোনো কম্প্যারিজন বলতে তুলনা প্রয়োজন হয় তাহলে আমরা তুলনা করে দেব, তবে এখানে হাইয়েস্ট এবং লোয়েস্ট পয়েন্টটা একটু হাইলাইট করে দিলেই হবে। এবং বডিতে আমাদের কি করতে হবে, বডিতে organizing the details coherently and cohesively in 2 or 3 paragraphs, অর্থাৎ এই যে graph অ্যান্ড চার্টের বর্ণনাটা আমরা দেব, এই graph অ্যান্ড চার্টের বর্ণনাতে বডি যে অংশটি থাকবে এখানে আমরা কোহেরেন্টলি অর্থাৎ সুসংগতভাবে গ্রামাটিক্যাল সব কিছু ঠিক আছে কি না এটা এবং দিতে হবে, এবং কিছু কোহেসিভ ডিভাইস যেগুলো আছে আমরা সেগুলো ব্যবহার করতে হবে। এবং এটা কিভাবে ব্যবহার করব আমি এখন এটা আপনাদের দেখাবো কিভাবে এই ইন্ট্রোডাকশন, ওভারভিউ এবং বডি প্যারাগ্রাফ লিখতে হয়। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। আপনারা আশা করি graph অ্যান্ড chart সম্পর্কে একটি প্রাথমিক ধারণা পেয়ে গেছেন। আমি এখন আপনাদের একটি মডেল অর্থাৎ একটা স্যাম্পল কোয়েশ্চেন এখানে সেট করেছি। এই কোয়েশ্চেনটা সলভ করে অর্থাৎ কিভাবে সলভ করতে হয় এটি বিস্তারিত বলে আমি ভিডিওটি শেষ করব। এখানে আমরা কিভাবে ইন্ট্রোডাকশন, কিভাবে ওভারভিউ এবং কিভাবে বডি প্যারাগ্রাফ দিব সেটি দেখাবো। এখানে আপনারা গ্রাফটা দেখতে পাচ্ছেন, the graph below shows the result of SSC exam of SSC result of Sreemangal Udayan Girls High School from 2009 to 2013. Describe the graph in 150 words. You should highlight and summarize the information given below. এখানে দেখেন SSC result of Sreemangal Udayan Girls High School 2009 to 2013। এখানে দুটি রেঞ্জ আছে, একটি হচ্ছে আপনার পার্সেন্টেজ অফ স্টুডেন্টস ফার্স্ট এবং আরেকটি হচ্ছে percentage of students with GPA 5। অর্থাৎ এখানে প্রথম যেটি আছে এটা হচ্ছে পাসের হার আর দ্বিতীয়টি হচ্ছে জিপিএ 5-এর হার, আর এখানে শতকরা হারে এটি দেওয়া হয়েছে। এখন আমরা ইন্ট্রোডাকশনটি লিখব। ইন্ট্রোডাকশনে আমরা দেখেন এখানে কিভাবে লিখেছি। উপরে যে প্রশ্নটা আছে the graph below shows the result, এখানে আমরা দিব the bar graph, অর্থাৎ গ্রাফের আগে আমরা বার শব্দটি যোগ করেছি, এটা যেহেতু বার গ্রাফ, এবং এখানে শোজের পরিবর্তে আমরা ব্যবহার করেছি এখানে প্রেজেন্টস, শোজ না দিয়ে প্রেজেন্ট দিয়েছি। The information about the result of SSC exam of Sreemangal Udayan Girls High School between 2009 and 2013। এখানে প্রশ্নতে দেখেন আছে ফ্রম 2009 to 2013। আমি এখানে দিয়েছি কি বিটুইন 2009 and 2013, অর্থাৎ এটা একটু পরিবর্তন করেছি এবং শোয়ের জায়গায়, শোজের জায়গায় প্রেজেন্স ব্যবহার করেছি এবং সাথে the information about এই কথাটি অতিরিক্ত যোগ করেছি। আর এখানে 2009 থেকে 2013 সাল পর্যন্ত যেহেতু ফলাফলের সম্পর্কে এই chart টি এটা আমি লিখেছি, পাশাপাশি এখানে ফলাফলের মধ্যে কিন্তু আবার পাশের হারের পাশাপাশি কি দেওয়া আছে, জিপিএ 5 এর ফাঁস হার দেওয়া আছে। তাহলে আমরা এটাও উল্লেখ করে দেব কমা দিয়ে, providing the percentage of students who passed and those who achieved GPA 5, এই কথাটি আমরা উল্লেখ করে দিলাম। অর্থাৎ ইন্ট্রোডাকশনে আমরা প্রশ্ন দেওয়া আছে তাই দিলাম এবং গ্রাফ থেকে অর্থাৎ এই বার গ্রাফ থেকে কিছু ইনফরমেশন দিছি, সেটি হচ্ছে providing the percentage of students who passed and those who achieved GPA 5। এখানে শোজের পরিবর্তে আপনারা দেখতে পাচ্ছেন present, provide, depict, indicate, illustrate, represent ইত্যাদি এই যে শব্দগুলো দেওয়া আছে এগুলো আমরা ব্যবহার করতে পারি। এখন আমরা ওভারভিউ দিব। ইন্ট্রোডাকশন আপনারা দেখেছেন কিভাবে দেওয়া হয়েছে এবং ওভারভিউটা কিভাবে দেবো এখানে একটু লক্ষ্য করেন। এখানে ওভারভিউতে আমরা সর্বনিম্ন অর্থাৎ লোয়েস্ট পয়েন্ট এবং হাইয়েস্ট পয়েন্টটাকে ইন্ডিকেট করব। প্রথমেই আমরা জিপিএ 5 না দিয়ে আমরা দিব প্রথমে পাশের হারটি। এখানে কিভাবে লিখেছি একটু দেখেন। The highest percentage of students who passed the SSC examination in 2013 was 90, অর্থাৎ পার্সেন্টেজটা ছিল 90, 90%। এখানে হাইয়েস্ট যেটা আছে 2013 সালে, এখানে হাইয়েস্টটা দিয়েছি এবং এখন লোয়েস্টটা দিতে হবে। এখন লোয়েস্টটা দিতে হলে এখানে একটা কানেক্টর আমি ব্যবহার করেছি, দেখেন on the other hand, on the other hand এটা একটি কোহেসিভ ডিভাইস, কোহেসিভলি লেখা ছিল আপনারা দেখেছেন স্ট্রাকচারে। The lowest percentage of the candidates, এখানে আমি ক্যান্ডিডেটস ব্যবহার করেছি আর প্রথম লাইনে ছিল students. Candidates passing the SSC examination happened in 2009 at almost 60। এখন আমরা হাইয়েস্ট এবং লোয়েস্টটা এখানে দিয়েছি। এখানে যেহেতু আমরা হাইলাইট করে দিব, সবগুলো দেওয়ার দরকার নাই ওভারভিউতে। আর জিপিএ 5 এর ক্ষেত্রে আমরা এখানে কিভাবে দিয়েছি দেখেন একটু। Regarding GPA 5, the school had the biggest rate in 2013, which was 30%. এখানে দেখেন 30-র সাথে আমরা পার্সেন্ট চিহ্নটি ব্যবহার করেছি, কিন্তু উপরে চিহ্ন ব্যবহার করিনি, উপরে পার্সেন্টেজ কথাটি লিখে দিয়েছিলাম, যার কারণে চিহ্নটি লিখতে হয়নি। অর্থাৎ এখানে একটু ভিন্নতা রাখতে হবে লেখার মধ্যে, মানে সবগুলো একই ধাঁচে লিখলে হবে না এখানে, ঠিক আছে? এই কারণে এখানে 30-র সাথে পার্সেন্ট দেওয়া হয়েছে, উপরের গুলোতে কিন্তু পার্সেন্ট ছাড়া পার্সেন্টেজ কথাটি লেখা হয়েছিল। আর অন the other হ্যান্ডের পরিবর্তে এখানে আমি দেখেন দিয়েছি while it had the lowest rate, অর্থাৎ লোয়েস্ট রেটটি ছিল কি of GPA 5 holders in 2012, which was only 8%। এখানে GPA 5 holders উল্লেখ করা হয়েছে। এবং তো ওভারভিউতে দেখতেই পাচ্ছেন যে এখানে হাইয়েস্ট এবং লোয়েস্টটা দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে একটি স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে। প্রথমে দেওয়া হয়েছে অন the other hand দিয়ে লোয়েস্টটা দেওয়া হয়েছে, আর পরবর্তীতে আমরা যখন GPA 5 এর বিষয়টি উল্লেখ করেছি তখন আমরা ওয়াইল দিয়ে বাক্যটি শুরু করেছি। আর প্রথমে কিন্তু পার্সেন্টেজ কথাটি লিখেছি এবং দ্বিতীয়বার আমরা কিন্তু পার্সেন্টেজ চিহ্নটি আমরা দিয়েছি। তাহলে আশা করি ওভারভিউটা আপনারা কিভাবে দেবেন এটা একটু বুঝতে পেরেছেন। ওভারভিউটি দেওয়া হয়ে গেলে আমাদের বডি প্যারাগ্রাফ শুরু করতে হবে। এখানে যেহেতু দুটি রেঞ্জ আছে, একটি হচ্ছে পাসিং রেট অর্থাৎ পাসের হার, আর একটা হচ্ছে GPA 5 পাওয়ার হার। তাহলে আমরা প্রথম যে অংশটি আছে বডিতে, প্রথম অংশে আমরা পাসের হারটা দিব এবং দ্বিতীয় অংশে আমরা দিব GPA 5 পাওয়ার বিষয়টি। এখানে আমি লিখেছি দেখেন, in 2009 60% of students passed, there was a steady improvement. এখন ইমপ্রুভমেন্ট শব্দটি দেখেন আপনার গো আপ থেকে ইমপ্রুভমেন্ট শব্দটি ব্যবহার করেছি। In pass rate over the years reaching 70% in 2010 and 75% in 2011. 2009 সালের এটা এখানে উল্লেখ করে আমরা সাথে 2010 ইমপ্রুভমেন্ট শব্দটি স্টিডি ইমপ্রুভমেন্ট কিছু শব্দ দিয়েছিলাম, এর মধ্যে স্টিডি একটি শব্দ আমি ইমপ্রুভমেন্টের আগে যোগ করেছি। এবং এখানে দেখেন আমি 2010 এবং 2011 সালের একই বাক্যের ভিতরে ঢুকিয়ে দিয়েছি এখানে দ্বিতীয় বাক্যে। এখন আর একটি দেখেন 2012-তে কিন্তু আরও বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ 80%-এ চলে গেছে এটা। তো significant jump occurred in 2012 with 80% students passing and this upward trend continuing in 2013 hitting 90%. এখানে 2013 সালেও কিন্তু বৃদ্ধি পেয়েছে। এখানে দেখেন লিখেছি আমি passing and this upward trend. Upward trend মানে বোঝাইছি যে এখানে বৃদ্ধি পাওয়ার যে ট্রেন্ডটি আছে এটা চলমান ছিল এবং 2013 সালে এটা 90% গিয়ে হিট করেছে। আশা করি বডি প্যারাগ্রাফের প্রথম অংশটি বুঝতে পেরেছেন। এখন দ্বিতীয় অংশে আমরা জিপিএ 5-এর যে হারটি আছে সেটি উল্লেখ করব। এখানে দেখেন, the percentage of students achieving GPA 5 also indicates gradual growth. এখন পাসের রেটটাও কিন্তু বৃদ্ধি পেয়েছিল এবং জিপিএ 5ও কিন্তু গ্র্যাজুয়াল ইনক্রিজ হয়েছে, গ্রোথ হয়েছে। তো এখানে তবে এইভাবে উল্লেখযোগ্যভাবে কিন্তু বৃদ্ধি পায়নি। আর 2012-তে একটু লোয়েস্ট ছিল, এটা আমরা উল্লেখ করেছি ওভারভিউতে। এখন এখানে যেহেতু বেশি বৃদ্ধি পায়নি কিন্তু একটি গ্র্যাজুয়াল বৃদ্ধি হয়েছে এবং সেটি লেস কনসিস্টেন্টলি, মানে এখানে কম হারে বৃদ্ধি পেয়েছে এখানে বোঝানো হয়েছে। এবং it remained at 12% in 2009, then rose to এই যে রাইজ শব্দটি দিয়েছিলাম গো আপের জায়গায়, তো রাইজ থেকে হয়েছে rose to 15% in 2010 and 20% in 2011। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে জিপিএ 5 পাওয়ার হারটি এখানে উল্লেখ করা হয়েছে এবং বডি প্যারাগ্রাফ শেষ, অর্থাৎ বডি প্যারাগ্রাফের অংশটি শেষ হয়ে গেছে এবং প্রয়োজনে সর্বশেষে কনক্লুশন অ্যাড করে ওভারঅল একটি মতামত দিতে পারেন এবং এটা নর্মালি না দিলেও হবে, সমস্যা নাই, কনক্লুশনটা না দিলেও হবে। এই ক্ষেত্রে graph এন্ড চার্টের ক্ষেত্রে এতটুকু লিখলেই হবে। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে যদি লেখেন আপনারা IELTS এর মধ্যে ভালো একটা স্কোর করতে পারবেন। যদিও এটা 9-10-এ এবং SSC, HSC একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য উপযুক্ত করে লেখা। IELTS এর যে নিয়মটি আছে সেটিও একই রকমে আপনারা লিখতে পারেন, স্ট্যান্ডার্ড হবে, এইভাবে লিখলেও স্ট্যান্ডার্ড হবে, সমস্যা নাই, ভালো একটা স্কোর পাবেন আশা করি। আমি যখন IELTS পরীক্ষা দিয়েছিলাম আমি এভাবেই লিখেছিলাম, এই নিয়মেই লিখেছিলাম এবং এই নিয়মে লিখে আমি রাইটিংয়ে 6.5 পেয়েছিলাম ব্যান্ড স্কোর। আপনারাও এই নিয়মে লিখতে পারেন এবং যারা শিক্ষার্থী বন্ধুরা আছো তোমরা এইটা একটু ফলো করলে আশা করি ভালো একটা স্কোর পাবে তোমাদের graph এন্ড চার্টের যে অংশটা আছে। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইন্ট্রোডাকশন, ওভারভিউ এবং বডি সম্পূর্ণটা একসাথে করে আমি এখানে দেখাচ্ছি। আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আপনাদের যদি কারো PDF file প্রয়োজন হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে আপনাদের প্রয়োজনীয়তা জানাবেন, তাহলে আমি আপনাদেরকে এটার পিডিএফ ফাইলটা দিয়ে দিব, অথবা আপনাদের ইমেল অ্যাড্রেসটা যদি কমেন্ট করে দেন তাহলে আমি কমেন্টের মাধ্যমে আপনাদেরকে এই ফাইলটি পিডিএফ আকারে দিয়ে দিতে পারবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি আপনারা আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অন্যদেরকে জানাতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।